بسم الله الرحمن الرحيم.
সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ফজর 89 নম্বর সূরা 30তম পারা 599 নম্বর পৃষ্ঠায় মৃত্যুমুখী ব্যক্তির কয়েকটি বিবরণ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, আমি আর আপনি যদি ইমানদার হয়ে পৃথিবী থেকে মৃত্যুমুখী হতে পারি, তখন একদল মালাইকা এসে বলে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, হে প্রশান্ত আত্মা, তুমি বেরিয়ে আসো তোমার পালনকর্তার সন্তুষ্টির দিকে। যেই ব্যক্তি ইমানি হালাতে, আমলে জিন্দেগিতে, আমলে সলে নিয়ে মৃত্যুমুখী হয়, সে ইমান আমল ছিল, নামাজি ছিল, দাড়িওয়ালা ছিল, দান সাদাকাশীল ছিল, মানুষের হকে বেইমানি বাটপাড়ি করেনি, কাউকে কষ্ট দেয়নি, এই মতো লোকেদেরকে সামনে যখন মালাকুল মউত আসে তখন তাকে বলে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, হে প্রশান্তময় আত্মা, হে পবিত্রময় আত্মা, তুমি তোমার রবের সন্তুষ্টির দিকে বেরিয়ে আসো। সুনানে তিরমিজি গ্রন্থের হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন যে এই ব্যক্তির পবিত্র আত্মাখানা একটা বালতি বা কলসি থেকে পানি ঢেলে উপর করে দিলে যত সহজে গড়িয়ে যায়, ঠিক তত সহজে এই পবিত্র আত্মাখানা বেরিয়ে যাবে। তাই আমরা দেখি আশেপাশে যখন নামাজি লোক, ভালো মানুষটা মৃত্যুবরণ করে, চোখের সামনেই দম চলে যায়, আমি আপনি বুঝতেও পারি না, টেরও পাই না। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, তারপর আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া, তোমার প্রতিপালকের সন্তুষ্টির দিকে, রহমতের দিকে ওয়েলকামের সাথে তাকে স্বাগতম জানানো হবে, তুমি ফিরে এসো। অতঃপর তুমি আমার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও, ওয়াদখুলি জান্নাতি, আর জান্নাতে প্রবেশ করো। এই ব্যক্তির জন্য মহা সুসংবাদ নিয়ে আসে মালাইকাগণ, ফেরেশতাগণ। পক্ষান্তরে যে ব্যক্তি বেনামাজি, বেদিন, বাটপার, চোর, ছাচ্চর, মানুষের সাথে হক আদায় করতে গাফলতি করেছে, এইভাবে পাপাচার, রাস্তায় এসে পানি বইতে দেয়নি, আমার জায়গা দিয়ে যদি রাস্তায় পানি বয়ে যায় তাহলে মাটি কেটে যাবে, রাস্তায় ঘিরে নিয়েছে, মানুষকে হাঁটতে চলতে দেয়নি, এই করে মানুষকে কষ্ট দিয়েছে। আল্লাহর হকে কম বেশি হলেও আল্লাহর কাছে কান্নাকাটি করে ক্ষমা পাওয়া যায়। বোনের জমির হক দেয়নি, বোনের পা হাত না ধরে মাফ হয় না, কাউকে এক চর মারবো বলেছে, ইমামের উপযুক্ত বেতন দেয়নি, মসজিদ কমিটি উপযুক্ত দায়িত্ব পালন করেনি, এই মুসল্লি ইমামের সম্মান দেয়নি, এই করে করে মানুষের যদি বিন্দু মাত্র হক আপনি নষ্ট করে যান, এই পাপ কাবা ঘরে 70 বার গিলাফ ধরে কান্নাকাটি করে হজ করেও মাফ হবে না। এই রকম পাপাচারী ব্যক্তিরা যখন মারা যায়, মৃত্যুর উপক্রম হয়, তখন একদল ফেরেশতা ভয়ঙ্কর রূপ নিয়ে তারা বলে, হে খবিস আত্মা, হে বদ আত্মা, তুমি চলে আসো তোমার রবের ক্রোধের দিকে, অসন্তুষ্টির দিকে, আযাবের দিকে, শাস্তির দিকে। তখন আত্মাখানা, সেই বদ আত্মাখানা মানুষের পাপাচারী ব্যক্তির কখনো হাতের দিকে, কখনো পায়ের দিকে, কখনো মাথার দিকে, এই দিক ওই দিকে লুকানোর চেষ্টা করে, লুকিয়ে যাওয়ার চেষ্টা করে। এইখানে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছেন যে এই ব্যক্তির পর্যায়ক্রম এতটা ভয়ঙ্কর হয় যে এই ব্যক্তি যখন এই রকম উপক্রম হয়, ফেরেশতারা ভয় দেখায়, তাকে টেনে হেঁচড়ে ছেঁচড়ে বের করা হয়। একটা কাঁটাযুক্ত ডালে তুলা ফেলে দিলে তুলাগুলো যখন টানতে গিয়ে কিছু তুলা লেগেই থেকে যায়, আর কিছু তুলা টেনে হেঁচড়ে চলে আসে। এই রকম অবস্থায় এই খারাপ ব্যক্তির মৃত্যু ঘটে। তাই তো আমরা দেখতে পাই, যখন খারাপ মানুষরা মৃত্যুবরণ করে, চোখগুলো বড় বড় করে দেয়, পেশাব পায়খানা করে দেয়, দোয়া দরুদ বলে না, আল্লাহ বিল্লাহ বলে না, মাগে ওকে বাপরে উমুক তুমুক বলতে থাকে, এইভাবে দম চলে যায় আর উপর দিকে তাকিয়েই থাকে। চিন্তা করে দেখুন, মৃত্যুর অবস্থায় যদি এই রকম হয়, মৃত্যুর পরবর্তী অবস্থা কবরে কি হতে পারে।
আপনি কি বিয়ে করব মনে করছেন? পাত্রপাত্রী খুঁজতেছেন? তাহলে যোগাযোগ করুন নিকাহ প্ল্যাটফর্মে। এটি দিনদার পাত্রপাত্রী খোঁজার একমাত্র সারিয়াভিত্তিক প্ল্যাটফর্ম। মোবাইল ৯০০২৯৩৯১৫৯।